কতটা নিচু মনের মানুষ হলে শশুর বাড়ি থেকে ঈদের কাপড় না আসলে বউকে ঈদের শপিং করে দেয় না, আপনারাই আন্দাজ করেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti vlogger and cook. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নতুন ব্লগ শুরু করতেছি। গত বছর রমজান মাসে আমার ভাই এতেকাফে ছিল, এই জন্য আমার শ্বশুর বাড়িতে ঈদের কাপড় নিয়ে যেতে পারেনি। আমার স্বামী ঈদের আগের দিন সবার জন্য ঈদ শপিং করতে যান, দুই হাত পরে সবার জন্য ঈদের শপিং করে নিয়ে আসেন, আনেন না শুধু আমার জন্য। আমাকে বললেন, তোমাকে আমি টাকা দিয়ে দেব, তুমি যখন বাপের বাড়িতে নাইওর যাবে তখন তোমার চয়েস মতো তুমি কাপড় কিনে নিও। ঈদের দিন পুরাতন কাপড় পরে ঈদ কাটালাম। আমার জীবনে কোনোদিন আমি পুরাতন কাপড় পরে ঈদ করিনি, কারণ আমার বাবা মা আমার তাদের সামর্থ্য অনুযায়ী আমাকে ঈদের কাপড় কিনে দিয়েছেন। এখানে আরেকটা কথা বলা রাখি, আমার শ্বশুর বাড়িতে আমি দুইটা ঈদ পেয়েছি, দুইটা ঈদই আমি পুরাতন কাপড় পরে কাটিয়েছি, তারা আমাকে নতুন কাপড় কিনে দেয়নি। ঈদের দুই দিন পরে আমি আমার স্বামীর কাছে ঈদের কাপড়ের টাকা চাইলাম। সে বলে উঠল, তোর বাপার বাড়ি থেকে আমার এবং আমার পরিবারের জন্য ঈদের কাপড় পাঠাইনি, সুতরাং আমিও তোকে ঈদের কাপড়ের টাকা দিতে পারবো না। আস্তাগফিরুল্লাহ। এই কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি। অথচ রোজার আগের দিন আমার আম্মা পঞ্চাশ হাজার টাকা পাঠাইছেন, সে চাইলে আমার বাপের বাড়ির পঞ্চাশ হাজার টাকা থেকে আমাকে ঈদের শপিং করে দিতে পারতো। আলহামদুলিল্লাহ, এবছর আমরা মা ও ছেলের জন্য ঈদে অনেক কেনাকাটা করলাম। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা দুর্ব্যবহার করে তাদের কথা কোনোদিন ভোলা যায় না। এত এত শপিং করলে কি হবে, আমার ছেলেটা ঈদের জামাতেই যেতে পারেনি। ঈদের আগের দিন রাতে হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ে। ঈদের দিন সকাল আটটার দিকে তাকে অনেক ডাকাডাকি করতে থাকে ঈদের জামাতে যাওয়ার জন্য, কিন্তু সে উঠতেই চাইল না। জোর করে তুললাম, তোলার পরে সে কান্নাকাটি করতেছে, তার ভালো লাগতেছে না, সে ঈদের জামাতে যাবে না। পরে তাকে মোবাইলটা দিয়ে ঈদের কাপড় পরালাম। কাপড় পরিয়ে বললাম জামাতে যাওয়ার জন্য, সে বলতেছে যাবে না। পরে বললাম সবার সাথে একটা ছবি তোলার জন্য, সে তুলবে না, কান্না করতেছে। পরে তাকে ঈদ সালামির টাকা দিয়ে সবার সাথে একটা ছবি তুলালাম। অসুস্থ হয়ে পড়ে, অনুষ্ঠানের বা ঈদের আনন্দটা উপভোগ করতে পারে না। সবাই আল্লাহর হুকুমে চলে, কিছু করার নাই। গত বছর সাতাশে রমজানে আমার ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, প্রচণ্ড জ্বর উঠে। জ্বর ওঠার পরে ফজরের নামাজের পরে তার খিঁচুনি উঠে পড়ে। খিঁচুনি উঠলে তার চোখ দুটো উল্টে যায়, জিহ্বার মধ্যে দাঁত দিয়ে কামড়ে ধরে, আমার কোলের মধ্যে পায়খানা করে দেয়। আমি এসব দেখে চিৎকার করে কান্নাকাটি করে ঘরের সকল লোককে জড়ো করি। চিৎকার করে বললাম তার বাবাকে মাথায় পানি ঢালার জন্য। পানি ঢাললেন, পানি অনেক পানি ঢাললেন। পানি ঢালার পরে কিছুটা নর্মাল হলে বললাম ডাক্তারে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ডাক্তারে নিয়ে গেলেন না। বাজারে গেলেন, গিয়ে এক পাতা ঔষধ এনে দিলেন। ওই ওনার দায়িত্ব শেষ। খিঁচুনি কমার দুই ঘন্টা পরও ওর শরীরে হাত পায়ে কাঁপতেছিল, ও ঝাঁকুনি দিয়ে উঠতেছিল। এইসব দেখে আমি অনেক কান্নাকাটি করলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি কোনো সাড়াই দিলেন না।
আমার বাপের বাড়িতে আমার ছেলে অসুস্থ হলে, একটু কাশি হলে, একটু সর্দি জ্বর হলেই আমি ডাক্তারের কাছে নিয়ে দৌড়াই, হসপিটালে নিয়ে দৌড়াই। আমি টাকার কথা চিন্তা করি না, আমি চিন্তা করি আমার ছেলের কথা, আমার ছেলের জন্য কোনো ক্ষতি না হয়। এখানে নিজের সন্তানের প্রতি বাবার কোনো মায়া মহব্বত নাই, সেখানে সংসার এবং পরের মেয়ের জন্য কীভাবে মায়া লাগবে। যাই হোক, আজকে ঈদের আনন্দের দিনে আমার অতীতের দুঃখের কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাই ঈদের আনন্দ উপভোগ করেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।